এত সুন্দর একটা আউটফিট বানিয়ে ফেললাম মাত্র ৫০০ টাকায়, ভাবা যায়? হ্যাঁ, বাসায় সব সময় পরার জন্য, রেগুলার ওয়ার ফিটের জন্য এরকম সুতি ড্রেস আপনি চাইলেও খুব সুন্দর করে বানিয়ে বাসায় পরতে পারেন। সো কিভাবে কি করলাম পুরো ডিটেলস এই ভিডিওতে থাকবে। সো আপনারা পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলেই পুরো ডিটেলস জানতে পারবেন যে কত টাকার কাপড় কিনলাম আর কিভাবে বানালাম।
এখানে
জামার জন্য আমি ২.৫ গজ কাপড় নিয়েছি বেক্সি বয়েল, যেটা বাহির থেকে কিনেছিলাম বলে ৯০ টাকা করে পেয়েছি। আর ৬০ টাকা গজের পায়জামা কাপড় আর হচ্ছে ১০ টাকা গজের লেজ, প্রায় ৬ গজের মতন আমার জামা আর পায়জামাতে লেগেছে। সো প্রথমে হচ্ছে আমি জামাটা কাটা দেখাই দিচ্ছি। তো জামাটা কাটার জন্য হচ্ছে আমি হচ্ছে এটাকে ৪ ভাঁজ করে নিয়েছি। পরে আমার মাপ মতন আমি এটাকে মেপে দাগ দিয়ে নিয়েছি। এখন সেই মাপ অনুযায়ী আমি হচ্ছে পুরো জামাটা কেটে নিচ্ছি। তো এই তো জামাটা কাটার পর এই অবস্থা হলো। এখন হচ্ছে আমি হাতাটাও কেটে নিচ্ছি। হাতাও আমার মাপ মতন কেটে নিলাম। আর সাথে হচ্ছে আমি গলায় পাইপিং ইউজ করব, গোল গলায়। সো পাইপিংয়ের জন্য আমি হচ্ছে পায়জামার থেকেই এক্সট্রা মানে একটু কাপড় ছিল যে ওই সাইড থেকে কেটে নিয়েছি। সো এখন হচ্ছে আমি গলায় আমার পাইপিং লাগাবো। তো সামনের পার্টটাতে আমি কিভাবে পাইপিং লাগাচ্ছি সেটাই দেখাই দিচ্ছি। সো এই তো আমার গলায় পাইপিং লাগানো শেষ। এখন হচ্ছে আমি জামার দুই সাইডে কাঁধ বরাবর হচ্ছে লম্বা করে লেসটা লাগাবো। তাই আমি হচ্ছে সাদা লেসটা নিয়ে নিয়েছি, লম্বা করে শেষ পর্যন্ত লাগাই নিব। তো কতটুকু লাগালাম সেটা হচ্ছে আপনার ভিডিওটি পুরো দেখলেই বুঝতে পারবেন। তো আমি কিন্তু একদম কাপড়ের লং যেইটুকু তার থেকে কয়েক ইঞ্চি উপরে পর্যন্ত লাগাইছি, আর সম্পূর্ণটা লাগাইনি কারণ ডিজাইনটা আমি একটু অন্যরকমভাবে করব। আমার জামার শুরুতেই দেখতে পেয়েছিলেন এই যে হচ্ছে আমার মেইন ডিজাইনটা। সো নিচে হচ্ছে আমি হচ্ছে পাইপিং লাগাবো। তাই ফার্স্টে হচ্ছে আগে একটা সেলাই দিয়ে নিচ্ছি।
যে পায়জামার কাপড়ে এক্সট্রা ছিল এখান থেকে আমি হচ্ছে পাইপিংয়ের জন্য একটু কাপড় নিয়ে নিচ্ছি। আর নর্মালি যেভাবে আপনারা পাইপিং লাগান সেম ওয়েতেই পাইপিংটা লাগিয়ে নিচ্ছি একদম নিচে। আর ইভেন দুই মানে জামার সাইডে যে ফাড়া আছে ওইখানেও আমি হচ্ছে পাইপিং ইউজ করবো এরকম এক কালার দিয়ে। এটার কারণে হচ্ছে পায়জামার সাথে আমার জামার কালারটা সুন্দর ম্যাচিং হয়ে যাবে, আবার দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। সাথে হচ্ছে বেক্সি বয়েল কাপড়টা কিন্তু অনেক পাতলা থাকে, যেটা গরমের জন্য পারফেক্ট। আর অনেক পাতলা দেখে দেখা যায় অনেক বছর টিকে না যেটা আর কি। সো আপনি যদি এরকম পাইপিং লাগাই নেন সেটা আরেকটু মজবুত হয় জিনিসটা, এর জন্য আমি হচ্ছে পাইপিংটা লাগিয়ে নিছি। সো আমি হচ্ছে পিছনের পার্টেও পাইপিং লাগিয়ে নিলাম। এখন হচ্ছে দুইটা কাঁধ আমি সেলাই করে নিচ্ছি, তারপর হচ্ছে সাইড সেলাই করে আমি একদম হাতা লাগিয়ে ফেলবো। তো আমার জামার হচ্ছে এখন হচ্ছে আমি হাতাটা লাগাবো। তো হাতায় হচ্ছে আমি একটু ডিজাইন করেছি। আমার যেহেতু হাতায় জোড়া পড়ছে তো আমি হচ্ছে মাঝখানে একটা পাইপিংয়ের মতন দিয়ে নিছি, আর নিচেও আমি একটু প্যানেলের মতন দিয়ে লেস দিব। সো সেটা কিভাবে দিচ্ছি আপনারা দেখলেই খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো এই তো আমার নিচে প্যানেলটা দেওয়া শেষ। এখন হচ্ছে আমি এটার উপর একটা লেস লাগাই দিব। আর এটা করে ড্রেসটা খুবই সুন্দর করে মানে হাতাটা বিশেষ করে অনেক সুন্দর ফুটছে, দেখতেও ভালো লাগতেছে, that's why আমি এটা ইউজ করেছি। তো এই তো আমার হচ্ছে ডিজাইন করা ডান। এখন আমি হচ্ছে আর একটা সেলাই দিয়ে নিব যাতে আমার লেসটা একটু শক্ত হয়। এখন হচ্ছে আমি হাতাটা উল্টা পিঠ করে পরে সেলাই করে নিব। তো আমি একসাথে দুইটা সেলাই দিব যাতে শক্ত হয় সেলাইটা। দুইটা সেলাই দিয়ে বাড়তি যে কাপড়টুকু থাকবে ওইটা হচ্ছে আমি কেটে নিব।
তো এই তো আমার হাতাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি হাতাটা আমার জামাটার সাথে জোড়া লাগিয়ে ফেলবো। ভিডিওর শেষে ফাইনাল লুকটা ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। সো এখন হচ্ছে আমি আমার পাজামাটাও কেটে ফেলতেছি। আর পাজামাটাও আমি কিভাবে বানালাম সেটার ভিডিওটা আসলে করা হয়নি, না করলেও আমি হচ্ছে লাস্টে ডিটেলটা দেখাই দিব যে পায়জামাতে আর ওড়নাতে আমি ঠিক কী ডিজাইন করেছি। সো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো এই তো আমার জামার ফাইনাল লুক হচ্ছে এইটা। আমি হচ্ছে একদম গলায় গোল গলা ইউজ করছি, আর হচ্ছে আমি হচ্ছে এখানে পাইপিং দিয়েছি এক কালার কাপড় যেটা পাজামা ছিল ওইটা দিয়ে। আর হচ্ছে আমি হোয়াইট কালার লেস ইউজ করছি, যেটা আমি বলেছিলাম যেটার গজ নিয়েছে আমার কাছ থেকে 10 টাকা। আর এগুলো সব কিছু আমি বাহির থেকে কিনেছি বিধায় একটু সস্তায় পেয়ে। তো এই তো এখন হচ্ছে আমি কাঁধ বরাবর লম্বা করে হচ্ছে লেসটা লাগিয়েছি। তার আগে আমি হাতাটা একটু দেখাচ্ছি। হাতাটা আমি হচ্ছে এই যে এইভাবে করে লাগিয়েছি। আমার যেহেতু জোড়া পড়েছিল বলেছিলাম, সো এই কারণে আমি হচ্ছে মাঝখানে একটা পাইপিংয়ের মতন দিয়ে দিয়েছি, যার কারণে জোড়াটা ওইরকম বোঝা যাচ্ছে না, প্লাস একটা সুন্দর ডিজাইন হয়েছে। আর নিচে হচ্ছে আমি প্যানেল মতন দিয়ে লেসটা লাগিয়ে নিয়েছি, এই কারণে হচ্ছে ড্রেসটা একটু সুন্দর ফুটছে। আর এই হচ্ছে আমি লেসটা লম্বা বরাবর লাগিয়েছি, একদম দুই কাঁধ বরাবর এভাবে নিয়ে আমি একদম শেষ পর্যন্ত দিইনি, একটু উপরে করেছি, জাস্ট ওইখান থেকে আমি আর একটা লম্বা লম্বি করে বর্ডার দিয়ে দিয়েছি। আপনার ভিডিওটি দেখলেই অবশ্যই বুঝতে পারবেন। সো এই তো। আর সাইডেও আমি হচ্ছে পাইপিং ইউজ করেছি। হ্যাঁ, এক কালার যে পায়জামার কাপড়টা, ওই কাপড়েরই হচ্ছে যে এক্সট্রা বেঁচে ছিল ওইটা দিয়ে আমি হচ্ছে চারদিকে দুই পাশে সামনে পিছনে সুন্দর করে পাইপিংটা দিয়ে নিছি, যার কারণে ড্রেসটা আরও অনেক বেশি সুন্দর লাগছে। তো এই হচ্ছে জামাটার একদম ফাইনাল লুক। আর লেসের জন্য, পাইপিংগুলোর জন্য নর্মাল কাপড়টাই কিন্তু দেখেন অনেক সুন্দর ফুটছে, আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তো এখন হচ্ছে আমার পাজামাটা দেখাচ্ছি। যেহেতু বাসায় রেগুলার ওয়্যারের জন্য আমি এটা বানাইছি, সো একদম সিম্পল রাখার ট্রাই করছি। জাস্ট নিচে আমি একটু লেস লাগিয়ে দিয়েছি আর পট্টি ইউজ করিনি, সাথে হচ্ছে সালোয়ারে আমি হচ্ছে রশি ইউজ করেছি। এইটা একদম সিম্পলই রাখার ট্রাই করছি, কারণ যেটুকু করা সেটা হচ্ছে আমি জামাটাই মেইন ফোকাসে রাখছি আর এটাকে একটু সিম্পল রেখে দিয়েছি। আর ওড়নাটা হচ্ছে লাকিলি আমি এক কালার সুতি একটা ওড়না সেম কালারে পেয়ে গেছিলাম, যেটাতে লেস অলরেডি লাগানো ছিল। That's why আমি আর এটাতে আলাদা করে লেস লাগাই নাই। ভাবছিলাম এটা তো লেস লাগাবো, পরে দেখছি যে যেহেতু বাসায় পরবো বেশি ওড়নাটা গর্জিয়াস না করলে সিম্পল রাখলেই বেশি ভাল লাগবে, তাই হচ্ছে আমি আর কি এটাতে আর কোনো কাজই করিনি, এইভাবেই রেখে দিছি। আর যখন একসাথে পরেছি আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন, খুবই কিন্তু ভালো লেগেছে। সো এই কারণে আমি হচ্ছে এইটাতে আর কিছু চেঞ্জেস আনি নাই। সো এই হচ্ছে আমার পুরা ড্রেসের ডিটেইল ভিডিও। সো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনারা আমার সাথে শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে বা এই রকম ভিডিও আপনারা যদি আরও চান অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।